তো আমি আপনাদের সাথে আছি Palash Chandra Roy. আশা করি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আজকেও একটি কথা বলতে এসেছি যে আপনারা যদি কারো উপকার করতে না পারেন তাহলে অন্তত কারো অপকার করেন না। আপনারা যদি কোনো বিষয় সম্পর্কে না জেনে থাকেন সেই বিষয় সম্পর্কে কাউকে কিছু বললেন না, অথবা আপনার যদি কোনো বিষয় সম্পর্কে স্বচ্ছ ধারণা থাকে বা আপনার জ্ঞান অল্প থাকে সেই বিষয় সম্পর্কে কাউকে পরামর্শ দিয়েন না। অর্থাৎ যদি আপনি কারো উপকার করতে না পারেন নিজেকে বিরত রাখুন উপকার করা থেকে, কেননা সেই উপকার করতে গিয়ে যেহেতু আপনি পারবেন না, সেই না পারার জন্য সেই লোকটি বিপদে পড়তে পারে। অথবা আপনি যদি কোনো বিষয় সম্পর্কে না জেনে থাকেন সে বিষয় সম্পর্কে কাউকে কিছু পরামর্শ দেওয়া থেকে বা কোনো জ্ঞান দেওয়া থেকে বা কোনো কিছু বলা থেকে নিজেকে বিরত রাখুন, কেননা আপনার সেই বলা পরামর্শের জন্য বা আপনার সেই বলার জন্য সে সেই কাজটি বা সেই বিষয় সম্পর্কে হয়তো ভুল ধারণা বা ভুল সিদ্ধান্ত নিয়ে একটি বড় ধরনের বিপদে পড়তে পারে। তাই নিজেকে বিরত রাখুন। যে জিনিস সম্পর্কে জানেন না সেই জিনিস সম্পর্কে মন্তব্য অবশ্যই করবেন না। যে বিষয় সম্পর্কে আপনার স্বচ্ছ ধারণা নেই, পরিষ্কার ধারণা নেই, অথবা আপনি দোটানার মধ্যে আছেন, মানে কনফিউশনে আছেন যে এইটা হবে না এইটা হবে, অন্তত পক্ষে সে বিষয় সম্পর্কেও আপনি কাউকে কোনো কিছু বলা বা পরামর্শ থেকে নিজেকে বিরত রাখুন। কারণ আপনার অস্বচ্ছ ধারণা, অপরিষ্কার ধারণা বা আপনার কনফিউশনের জন্য সেই লোকটিকে আপনি বিপদে ফেলবেন না। কারণ আপনি যদি প্রকৃত একজন মানুষ হয়ে থাকেন, আপনার মধ্যে যদি মনুষ্যত্ব থেকে থাকে, আপনার মধ্যে যদি বিবেক থেকে থাকে, আপনি অবশ্যই কারো অপকার করবেন না, কাউকে ভুল পরামর্শ দিবেন না, কাউকে কোনো বিষয় সম্পর্কে কনফিউশন বা অস্বচ্ছ বা অপরিষ্কার ধারণা দিবেন না। তো আজকে এই পর্যন্ত ছিল। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, সচেতন থাকবেন, অন্যকে ভালো রাখবেন, নিরাপদে রাখবেন, সচেতন রাখবেন। সবাই ভালো থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকুন। ধন্যবাদ সকলকে।